গত 24শে ফেব্রুয়ারি থেকে নবদ্বীপ বলদেব মন্দিরে শুরু হয়েছে গুরু পূজা মহামহোৎসব। আগামী 1লা ফেব্রুয়ারি বর্ণাঢ্য নগর পরিক্রমার মাধ্যমে গুরুপূজা মহামহোৎসবের সমাপ্তি হবে। এ বিষয়ে কি বললেন আন্তর্জাতিক বলদেব সংঘের সভাপতি কিশোর কৃষ্ণ গোস্বামী, শুনুন।
আমাদের বলদেব সংঘের বাৎসরিক প্রধান অনুষ্ঠান হচ্ছে গুরু পূজা মহামহোৎসব, যা প্রতিষ্ঠা করেছিলেন প্রভুপাদ জীবনকৃষ্ণ গোস্বামীপাদ শ্রী গুরুদেব। এবং এই উৎসব নবদ্বীপে প্রচুর হয়, লীলা কীর্তন পালাগান প্রচুর হয়, কিন্তু এই উৎসবের একটা বৈশিষ্ট্য হলো, আমার শ্রী গুরুদেবের আদর্শ ছিল যে শুধু ভজন করছো কিন্তু মানুষের সেবা করছো না, আবার শুধু মানুষের সেবা করছো কিন্তু কোনো ভজন সাধন নেই। চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করি করো পরোপকার। তুমি নামের মালা নাও, জপ করো, ভজন করো, সব করো, কিন্তু তার মধ্যে মানুষের উপকার করতে তোমার সাধ্যমতো তুমি ভুলো না। সেই আদর্শকে সামনে রেখে আমাদের শ্রী গুরুদেব আমাদের উৎসবে রক্তদান, ফলদান, বাচ্চাদের স্কুল ব্যাগ সামগ্রী, বস্ত্রদান, চশমা, নানা রকম এই দানের ব্যবস্থা রেখেছেন, বিতরণ, দান যাই বলুন ব্যবস্থা রেখেছেন। এবং সেটা পরবর্তীতে আন্তর্জাতিক বলদেব সংঘের সভাপতি রতনকৃষ্ণ গোস্বামীপাদ এবং আমরা এই প্রয়াসকে অব্যাহত রেখে আমরা এগিয়ে চলেছি। এবং এটা শুধু ওই কীর্তন হচ্ছে অষ্টকালীন গান এরকম নয়, এটা কীর্তনের একটা পীঠস্থান। এই মদনমোহন মন্দির, বলদেব মন্দির, মহাপ্রভু মন্দির, এগুলোতে গান করলে লোকে মনে করে একটা এলিট গ্রুপে উঠলাম। নবীন বা নবীনা কীর্তনিয়াদের ভীষণ একটা প্রচেষ্টা থাকে এই উৎসবে যোগদান করার জন্য। এছাড়াও সেমিনার অর্থাৎ গুরুবন্দনা, শুধু লীলা কীর্তন শুনবে তা না, নিজে প্রভাত ফেরি, গুরুবন্দনা, গুরু আচরণ এই সমস্ত করো, করে তারপরে তুমি কীর্তন শুনতে বসো। এইভাবেই আমাদের উৎসবটা সাজানো। এবং বলদেব মন্দির, মদনমোহন মন্দির, এরকম কয়েকটা মন্দির আছে হাতে গোনা, ব্যতিক্রমী উৎসব পালন করে চলেন, তার মধ্যে বলদেব মন্দির অন্যতম।
কবে এই উৎসবের সমাপ্তি হবে?
1 ফেব্রুয়ারি মহানগর সংকীর্তন হবে। কারণ মহাপ্রভু কাজী দলন করেছিলেন, প্রথম র্যালি বের করেছিলেন, নগর সংকীর্তন বের করেছিলেন। সেই সূত্র ধরে নবদ্বীপের প্রত্যেকটা অনুষ্ঠানেই একটা নগর পরিক্রমার ব্যবস্থা আছে। বলদেব মন্দির সেটা থেকে বিরত নয়। বলদেব মন্দিরে সুসজ্জিত পদযাত্রা বা পরিক্রমা যাই বলুন না কেন অনুষ্ঠিত হবে 1 ফেব্রুয়ারি।
আপনার নাম?
কিশোর কৃষ্ণ গোস্বামী।